তো বন্ধুরা বলার কিছু নেই, এই যে আমাদের ঘর ভাঙছে, তো এইটুকুই দেখতে থাকো কিভাবে আমাদের ঘরটা ভাঙছে।
ভালো লাগছিল।
এটা হচ্ছে পাশের বাড়ির দাদার ছাদ থেকে দেখানো, যে উপর থেকে কেমন লাগছে আমাদের ঘর ভাঙা অবস্থায়। তো একটা এটা একটা সত্যি যখন ভাঙছিল ঘরটা খুব খারাপ লাগছিল, প্রচুর স্মৃতি জড়িয়ে আছে এই ঘরের সঙ্গে। তো কিছু করার নেই, ঘরটার অবস্থাই খুব খারাপ ছিল, তো এর জন্যই আর কি বলবো। যখন ঝড় আসে তখন বুঝি এরকম ঘরে থাকার, যারা এরকম ঘরে ছিল তারাই বুঝবে কতটা কষ্ট এবং ভয়ঙ্কর পরিস্থিতি হয় এই ঝড় এবং বৃষ্টির সময়। তো দেখতে থাকো।
করছেন কিনে নেবে পরে দে, গলা দে, গলা দে।
করছে।
তো ঘর গড়তে সময় লাগে, ভাঙতে সময় লাগে না। তো দেখতেই পাচ্ছ আমাদের ঘরটা অবস্থা কেমন, তো পুরোই ভেঙে দিয়েছে। ওটাই ঘর ভাঙতে সময় লাগে না, শুধু গড়তে সময় লাগে। তো এত পরিমাণে জিনিস আমাদের ঘর থেকে বেরিয়েছে, মানে এত পরিমাণে জিনিস ছিল। তো পাশে সব দেখে বলছে এইটুকু ঘরে এত জিনিস কি করে রেখেছিলে? তো ওর বাবা বকছিল এত কিছু সব ফেলে দে, কিন্তু সব জিনিসই আবার পরে আমরা ঘরে ঢুকিয়ে নিয়েছি, ফেলার মতো কিছু ছিল না। এটা হলো আমাদের পিছনের একটা ঘর, সেটা আবার টিন দিয়ে মোটামুটি ঠিক করলো। এখানেই আমি এখন বর্তমানে রয়েছি। তো এই যে আমাদের গাছ দুটি কাটা হবে কাল, আমাদের ঘর ভাঙা শেষ। তো আমরা পরের দিন এই যে ভিডিওটুকু করা, আমাদের এখানে দুটো গাছ কাটছে আর ওখানে দুটো গাছ আছে। এই যে এটা হলো লম্বু গাছ আর দুটো বড় মেহগুনের পাশেরটাই ছোট মেহগুনি। তো ভিডিও আমরা এখানেই শেষ করছি। তো যদি ভালো লেগে থাকে তো আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর দেখতে থাকবেন আমাদের এই ভিডিও। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।